হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমার প্রাণপ্রিয় মানবিক কাজের যে আনারুল ভাই আজকে আমার কাছে হাজির, এবং পিছনে শাইন ভাই, তারপরে এই যে পিছনে আমাদের মিতা, আমার বাড়ির আশেপাশের একবারে ক্লোজ আমার বন্ধু মিতা। সেই মিতা আজকে সবাই মিলেমিশে আমরা আজকে এই আজকে এক মানবিক কাজে এসেছি এবং কন্টেন্ট হয়েছে আমাদের সবার মাঝে। তা আসলে আমরা এভাবেই আমাদের এই দিনাজপুর আমবাড়ি এলাকা থেকে আমরা এরকম এই উদয়মান কন্টেন্ট ক্রিয়েটর আমরা সকলেই এরকম মানবিক কাজ করতে চাই, এবং আপনারা আমাদের যদি সাপোর্ট করেন, আমাদের যদি ভালোবাসা দেন, অবশ্যই অবশ্যই আমরা এখান থেকে সফলতা পাবো। তো আনারুল ভাই কিছু বলেন।
আসলে বুলবুল ভাইয়ের ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। বুলবুল ভাই বুলবুল ভাই যেন সামনের দিকে আগাইতে পারে, ওদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের মাধ্যমে ভিডিওটা বাংলাদেশের চৌষট্টি জেলায় যেন ভিডিওটা যা পৌঁছতে পারে, এবং দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন ওনার জন্য দোয়া করবেন, ওনার জন্য সাপোর্ট করবেন।
জি জি।
সব সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনার কিছু বলার আছে?
ধন্যবাদ ভাই।
না, আসলে বুলবুল ভাইকে সাপোর্ট করবেন। বুলবুল ভাইয়ের অনেক আহ, ইচ্ছা যে উনি আর কি মানবিক কাজ করবে, আহ, এজন্য আমিও চাই আপনারা সব- সকলেই বুলবুল ভাইকে সাপোর্ট করেন।
তো ধন্যবাদ। আসলে ভাইয়েরা আমার অনেক সময় দিয়েছে, আমিও তাদেরকে আমার এলাকায় সময় দিয়েছি। তা আসলে এভাবে আমরা এগিয়ে যেতে চাই, সবার সাপোর্টে, সবার ভালোবাসায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাম হাতে দিয়েন না সালাম।